ভাই আজকে শুক্রবার, আজকে জানেন আপনারা যে শুক্রবারের দিন যে আব্বাস সিদ্দিকী ভাইজান যে একশো বিঘে যে এরিয়াটা নিয়ে যে জায়গা নলেজ সিটি তৈরি করছে, সেখানে কিন্তু অনেক মুরিদগণ ভক্তরা আব্বাস সিদ্দিকীকে যারা ভালোবাসেন তার ভক্ত মুরিদগান গণেরা এখানে কিন্তু আস এসেছে। আজকে বহুত মানুষের সমাগম, যে যা পারছে সাহায্য করছে, দান করছে, যে যা পারছে, যার যেটা ভালো লাগছে সে সেটা দিচ্ছে। ভাই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো এখানে ভাই বলা বলি কথা, এখানে সপ্তাহে একবার ডাক্তার বসে, সেটা হলো রবিবারের দিন। মাত্র কুড়ি টাকা ফি, মাত্র কুড়ি টাকা ফি, কুড়ি টাকাতে ডেলিভারি মা বোনেদের করা হয় চিকিৎসা। ভাই অন্য অন্য জায়গাতে হসপিটালে তোমার ফি তো মানে চারশো পাঁচশো তিনশো ছশো করে নেয়, আর এখানে মাত্র কুড়ি টাকাতে সমস্ত জিনিস কাজ আপনার মিটে যাবে। ভিডিওটি পারলে আপনারা একটু শেয়ার করে দেবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবে ভাইজান অবশ্যই।